বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, প্রবল বর্ষণের পূর্বাভাস বঙ্গে, ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে। তো বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খাতা কলমে বর্ষা ঢুকে গিয়েছে দক্ষিণবঙ্গে। রবিবার সকাল থেকেই মুখভার আকাশের, মাঝে মধ্যেই ঝেঁপে নামছে বৃষ্টি। সপ্তাহান্তে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। একই পরিস্থিতি উত্তরবঙ্গেও, তিন জেলায় জারি কমলা সতর্কতা, বাকি জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। নির্ধারিত সময়ের এবার বেশ কিছুদিন দেরিতে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকেছে। অন্যদিকে উত্তরবঙ্গে নির্ধারিত সময়ের মধ্যে বর্ষা প্রবেশ করেছে। রাজ্যের দুই প্রান্তেই ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। রবিবার তিরিশে জুন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা দুই বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টি চলবে জানিয়েছে আবহাওয়া দফতর। মালদহ ও দুই দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার তিরিশে জুন। কলকাতায় মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। গত কয়েকদিনের তুলনায় কলকাতায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে পূর্বাভাসে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের আবহাওয়া তিরিশে জুন রবিবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম জেলাতে। আগামী বুধবার তিনই জুলাই নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফে। এই দুই দিন দক্ষিণবঙ্গে জারি করা হয়েছে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের আবহাওয়া তিরিশে জুন রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, জারি করা হয়েছে কমলা সতর্কতা। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, মালদহ ও দুই দিনাজপুরে। একই জুলাই সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। হলুদ সতর্কতা জারি করা হয়েছে দুই দিনাজপুরে। দুই জুলাই মঙ্গলবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর এবং মালদহে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামী বুধবার তিনই জুলাই জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।